সুপ্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা set function ঢাকা বোর্ড 2024 সালের প্রশ্নটা সমাধান করব। তো এখানে আমাদের set function থেকে প্রথম প্রশ্নটা, এই প্রশ্নটা দিয়ে আমরা শুরু করছি। পর্যায়ক্রমিকভাবে অন্যান্য প্রশ্নগুলো আমরা সমাধান করব। তো 2024 সালের প্রশ্নগুলো কি এসেছিল সেগুলো আমরা সমাধান করার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক। ক বিভাগের প্রথম প্রশ্ন হচ্ছে এটা, সার্বিক set u equal to x belongs to N, x বিজোড় সংখ্যা এবং 3 থেকে x 3 less than x is less than 15, অর্থাৎ x এর মান 3 থেকে বড় এবং 15 থেকে ছোট, এটা বলা হচ্ছে এখানে। তো এখানে a দেওয়া আছে x elements of N 7 is less than x is less than 15, অর্থাৎ x এর মান 7 থেকে বড় এবং 15 থেকে ছোট। এখানে b এর মান দেওয়া আছে, এখানে c এর মান দেওয়া আছে। এখানে বলা হচ্ছে f of a, খ নাম্বার f of a হচ্ছে এটা হলে b এর মান কত, b এর মান নির্ণয় করে যখন f of 1 equal to 0। তো এগুলো আমরা নির্ণয় করব। খ নাম্বার বলছে যে a prime union b বাদ c প্রাইমের মান কত। এখানে p of b এর মান নির্ণয় করে দেখাও যে p of b এর উপাদান সংখ্যা 2 to the power n কে সমর্থন করে, যেখানে n b এর উপাদান সংখ্যা। তো আমরা ধারাবাহিকভাবে সমাধান করি। প্রথমে আমরা ক নাম্বারটা সমাধান করব। দেখো এখানে ক নাম্বার যেটা বলা হচ্ছে, ক নাম্বারটা দেওয়া আছে হলো f of a equal to a cube minus 4a square plus 5a plus 2b। তো এখান থেকে b এর মানটা নির্ণয় করতে হবে। এখানে f of minus 1 equal to দেওয়া আছে 0, f of minus 1 equal to 0। তো এই মাইনাস ওয়ানটা এর জায়গায় আমরা মাইনাস ওয়ানটা বসাবো এই ফাংশনে, কারণ f of minus 1 বলা হচ্ছে। তো এখানে যদি আমরা মাইনাস ওয়ানটা বসাই, a cube minus 4 into minus 1 whole square plus 5 into minus 1 plus 2b, এটা ইকুয়াল টু 0, এটা ইকুয়াল টু আমরা 0 ধরে নিয়েছি, 0 বলা আছে। তো এখান থেকে হবে minus 1 minus 4 minus 5 plus 2b, এটা ইকুয়াল টু 0। তো এখান থেকে হবে হচ্ছে মাইনাস 10 প্লাস 2b, এটা ইকুয়াল টু 0। তো এখান থেকে আমরা বি ইকুয়াল টু পাবো হচ্ছে 5।
এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। খ নম্বরটা দেখো, খ নম্বরে এখানে আমাদের এ প্রাইম বি বাদ সি হোল প্রাইম। তো এখান থেকে প্রথমে আমাদের এ বি সি বের করতে হবে এবং ইউটা বের করে নিতে হবে। এই সবগুলোকে আমাদের ভেঙে নিতে হবে। এখানে দেখো ইউটা কি দেওয়া আছে, ইউ সমান দেওয়া আছে হচ্ছে x elements of N, x বিজোড় সংখ্যা, এক্স বিজোড় সংখ্যা এবং হচ্ছে 3 less than x is less than 15, এটা দেওয়া আছে আমাদের ইউ এর মান। তো এখানে এক্স হলো বিজোড় সংখ্যা, তো এবং এক্স এলিমেন্টস অফ এন, তো এন এর পরিচয় কি, এটা এন হচ্ছে স্বাভাবিক সংখ্যা 1 2 3 4 5 6 এভাবে চলবে। তো এক্স এলিমেন্টস অফ এন এবং এক্স বিজোড় সংখ্যা, তো প্রথম শর্ত হচ্ছে এক্স এর মানটা নিতে হবে হচ্ছে এন থেকে, তো এন এর মধ্যে এগুলো আছে। দ্বিতীয় শর্তটা হচ্ছে এক্স হচ্ছে বিজোড় সংখ্যা, তাহলে যে বিজোড় সংখ্যাগুলো নিতে হবে 1 3 5 7 এইভাবে চলবে। তো আমরা এই সবগুলো শর্তই পূরণ করতে হবে, তাহলে যে মানগুলো আসবে সেটা হচ্ছে ইউ এর মান। তো এবং এখানে আরেকটা শর্ত দেওয়া আছে 3 থেকে বড় এবং 15 থেকে ছোট মানগুলো নিতে হবে। তাহলে অতএব এই শর্তগুলো ফুলফিল করে যদি আমরা নেই, 3 থেকে বড় এখানে মান হলো 5 7 9 11 13, এখানে 15 আর লিখতে পারবো না, কারণ হচ্ছে এখানে বলেই দিছে যে 15 থেকে ছোট হতে হবে, এই মানগুলো 15 থেকে ছোট হতে হবে, এখানে বলছে যে 15 থেকে ছোট। তো এটা হচ্ছে আমাদের ইউ এর মান। এখন আমরা এর মানটা বের করব। এ হচ্ছে এখানে এই শর্ত অনুযায়ী এর মানটা বের করতে হবে। তো এখানে এ সমান সমান দেওয়া আছে হলো এক্স এলিমেন্টস অফ এন 7 থেকে 15, x elements of n such that 7 থেকে 15। তাহলে এটাকে যদি আমরা ভাঙি তাহলে 7-এর পরে হলো 8 9 10 11 12 13 14, 15 নিতে পারবো না, 15 থেকে ছোট এই মানগুলো আমাদের নিতে হবে। তো এটা হচ্ছে আমাদের এ গেল। আর বি এর মান দেওয়া আছে হচ্ছে 5 7 11 13।
বি হচ্ছে 5 7 11 13। এটা হচ্ছে আমাদের বি এর মান। আর সি এর মান হচ্ছে এখানে 3 এর গুণিতক এবং 15 থেকে ছোট, এটা হলো সি এর। তো সি সমান এখানে দেওয়া আছে হলো এক্স এলিমেন্টস অফ এন, 3 এর গুণিতক এবং এক্স লেস দেন 15। তো এখানে দেখো 3 এর গুণিতক কী কী আছে, 3 1 3, 3 দুগুণে 6, 3কে গুণ করলে যা যা পাওয়া যাবে সেগুলো হলো 3 এর গুণিতক। 3 তিরিকে 9, 3 4 12, 3 5 15। তো এইভাবে চলবে, আরও চলবে, কিন্তু আমাদের এখানে 15 পর্যন্ত লিমিট। এখানে দেখো এক্স এর মান হচ্ছে 15 থেকে ছোট, মানগুলো নিতে হবে। তাহলে আমরা কি কি নিতে পারবো, 3 নিতে পারবো, 6 9 12 এগুলো নিতে পারবো। তো এগুলো নিয়ে গঠিত সেটটাই হবে হচ্ছে সি এর মান। তাহলে সি ইকুয়াল টু আমরা পাবো হচ্ছে 3 6 9 12। তো এখন আমাদের এখান থেকে প্রমাণ করতে হবে হলো এ প্রাইম ইউনিয়ন বি বাদ সি প্রাইম, এটা প্রমাণ করতে হবে। এ প্রাইম ইউনিয়ন বি বাদ সি হোল প্রাইম। তো এটা আমাদের প্রমাণ করতে হবে। তো এখান থেকে আমাদের প্রথমে আমরা এ প্রাইমটা বের করে নিই। এ প্রাইম হচ্ছে U minus A, A prime মানে এটা ইউনিভার্সাল সেট থেকে এটা বাদ দিতে হবে। তো ইউনিভার্সাল সেট আমাদের ছিল হচ্ছে কি, মানটা আমাদের দেখতে হবে 5 7 9 11 13, 5 7 9, আর এর মানটা আমাদের এখান থেকে 8 থেকে 14 পর্যন্ত। ওকে, এখান থেকে আমাদের বিয়োগ করতে হবে। এখান থেকে আমাদের যে যে মানটা বাদ যাবে 13 13, এগুলো কাটা যাবে না, মনে মনে কাটতে হবে, বোঝানোর সুবিধার্থে কাটতেছি আমি। 13 13 11 11 9 9, এই মানগুলো চলে যাবে। এখানে থাকবে হচ্ছে এই ইউ সেটে যেটা থাকবে সেটাই লিখতে হবে। এখানে ইউ সেটে আছে হচ্ছে 5 এবং 7, এটা হচ্ছে আমাদের এ প্রাইমের মান। এখানে বি বা সি, এই মানটা এখন বের করতে হবে।
বি বাদ সি, এটা হচ্ছে আমাদের বি এর মানটা হলো আমরা বের করেছি 5 7 11 13, 5 7 11 13, 5 7 11 13 বাদ হচ্ছে সি এর মান 3 6 9 12, 3 6 9 12। তো এখান থেকে আমাদের দেখো কোন মানগুলো চলে যাবে। এখানে এখানে বাদ দেওয়ার কিছু নাই, তো এই মানটাই থাকবে, এই 5 7 11 13, এই প্রথম মানটাই থাকবে শুধু, আমাদের যেহেতু কোনো কিছু বাদ যাচ্ছে না তাহলে দ্বিতীয় সেটটা বাদ চলে যাবে। তো এটা হচ্ছে আমাদের বি বাদ সি। তো এখন আমাদের বি বাদ সি প্রাইমটা বের করতে হবে। এটার জন্য আমাদের ইউনিয়ন সেট থেকে আমাদের বি বাদ সি সেটটা বাদ দিতে হবে। তো ইউনিয়ন সেটটা হচ্ছে এখানে 5 7 5 7 9 5 7 9 11 13। আর এখান থেকে বি বাদ সি, বি বাদ সি এই সেটটা হলো এটা মাইনাস 5 7 11 13। তাহলে এখান থেকে আমাদের বাদ যাবে কি কি, 5 বাদ যাবে, 7 বাদ যাবে, 11 বাদ যাবে, 13 বাদ যাবে। তাহলে এখান থেকে আমরা পাবো হচ্ছে 9। তো সবগুলো মান আমরা বের করেছি, এখন এই সবগুলোর সাথে ইউনিয়ন করতে হবে। তো এ প্রাইম ইউনিয়ন বি বাদ সি প্রাইম, এ প্রাইমের মান হচ্ছে এখান থেকে এ প্রাইমের মান হলো 5 7 ইউনিয়ন বি, এই যে বি প্রাইম ইউনিয়নের মান হলো 9। তো ইউনিয়ন মানে কমন আনকমন সব নিতে হবে, 5 7 9, এটা আমাদের অ্যান্সার। এটা ছিল আমাদের খ নাম্বার math. এখন আমরা গ নাম্বারটা সমাধান করব। পাওয়ার সেট অফ বি নির্ণয় করো এবং এটা দেখাতে হবে। তো এখান থেকে আমাদের প্রথমে বি এর উপাদান সংখ্যা হচ্ছে 5 7 11 13।
তাহলে পাওয়ার সেট অফ বি, এটা হচ্ছে আমাদের ক্রমজোড় গঠন করতে হবে। তো এটার জন্য আমাদের প্রথমে একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, তারপরে এই পুরো সেটটা লিখব 5 7 11 13, তারপরে হচ্ছে আমরা 13টা অফ করে দিব, তাহলে 5 7 11, তারপরে 11 অফ করব, 5 7 13, তারপরে 7 অফ করব, 5 7 7টা অফ করে দেই, 5 11 13, 5 অফ করে দিলে 7 11 13। তারপরে হচ্ছে আমরা দুটা দুটো করে নিব, তিনটা তিনটা করে নেব, এখন দুটো দুটো করে নিব, 5 আর 7 নিব। তাহলে তারপরে আমরা 11 আর 13 নিব, আমরা 7 আর 11 নিব এখন, 7 আর 11, তারপরে হচ্ছে 5 আর 13, তারপরে হচ্ছে আমাদের 5 আর 13 যদি আমরা নেই, 7 এবং এখন আমাদের নেওয়া উচিত 7 এবং 13, এইটা নাই কোনো জায়গায়, 7 এবং 13 এটা নিলাম। তাহলে আমাদের এখানে আরেকটা নিতে পারবো 5 11, 5 11। তাহলে এখন আমরা একটা একটা করে নেই, 5 7 11 13, তারপরে একটা আমাদের ফাঁকা সেট ফাই। তাহলে আমাদের টোটাল কয়টা দাঁড়ালো? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। তাহলে এখানে দেখো পি অফ পি এর উপাদান সংখ্যা, পি অফ বি এর উপাদান সংখ্যা হচ্ছে 16, এটাকে লেখা যায় 2 to the power 4। তো এখানে যখন বি এর উপাদান হচ্ছে 4, যখন পি এর উপাদান 4 তখন পি অফ বি এর উপাদান হচ্ছে আমাদের 2 to the power 4। যখন বি এর উপাদান এন তখন পি অফ বি এর উপাদান হবে হচ্ছে 2 to the power n। অতএব 2 টু the power এনকে সমর্থন করে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারলাম হচ্ছে পি অফ বি এর উপাদান 2 টু the power এনকে সমর্থন করে, যেখানে এন এবং এন বি এর উপাদান সংখ্যা। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি এই ব্যাপারটা বুঝতে পেরেছো। আমি একটু দ্রুত করালাম, তোমরা এই ব্যাপারগুলো জানো সেই জন্য। তো সবাইকে ধন্যবাদ, আজকের ক্লাসে এ পর্যন্তই।